ভাই, কালকে কিন্তু ঘুরতে যাব। আরে টাকা পেয়েছি, অনেক কিছু কিনে খাওয়া যাবে। আরে 20 টাকা পেয়েছি, তাও আবার সিরা। হ্যাঁ, বুদ্ধি পেয়েছি একটা। আরে বা, জোরানো হয়ে গিয়েছে, চলো দোকানে যাই। আরে দোকানদার যদি টের পেয়ে যায় এরা সিরা টাকা, তাহলে মার একটাও মাটিতে পড়বে না। কাকু, আমাদের 2 প্যাকেট কুরকুরে দেন। আল্লাহ আল্লাহ, টের যেন না পায়। যাক বাবা, বুঝতে পারিনি। এই নাও কুরকুরে। আরে ভাই, বলদ দোকানদার কিছুই বুঝতে পারিনি। নে তুই একটা নে, আমি একটা নেই। আরে ওই সিফাত দাঁড়া। আরে ভাই, এবার মনে হয় ধরা খেয়ে গেছি। তা দেখার আগে আজকে দেখবো শয়তানকে হারিয়ে কে কে আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। শয়তানকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব কিছুই করতে হবে না, আর কমেন্টে আল্লাহর নামটি লিখে যাও। এই নে বাকি টাকা, তুই টাকা না নিয়ে চলে যাচ্ছিলি।